এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার আকাশ এখন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার নেই, তবে বেশ কিছুটা পরিবর্তন থাকতে পারে। কিছু কিছু পশ্চিমী ঝঞ্ঝার কথা আপনাদের আগের আপডেটে বলেছিলাম, সেগুলো কিন্তু ইতিমধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে কোন দিনে কি পরিস্থিতি হতে চলেছে আমরা এই ভিডিওতে জানাবো। দিনের বেলাতে কিন্তু পরিষ্কার আকাশের জন্য রোদ ঝলমলে আকাশ পাওয়া যাচ্ছে, ফলে দিনের বেলাতে একটু ঠান্ডার আমেজটা কিন্তু রোদের মধ্যে ভালো লাগছে, এমনটা ব্যাপারটা কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। তাই দিনের বেলাতে যে রোদটা বেরোবে তাতে কিন্তু ঠান্ডাতে একটা আরাম দেবে, কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে হাওয়াটা কিন্তু, মানে উত্তরে হাওয়া যেটা বলেন সেটা কিন্তু চলবে, ফলে ঠান্ডাটা কিন্তু থাকবে রাত থেকে সকালে ভালোই থাকবে। এই তাপমাত্রাটা একটু এদিক ওদিক হতে পারে এমন সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের কিভাবে হবে দেখাবো। এর পাশাপাশি নতুন করে কমলা সতর্কতা জারি হয়েছে দক্ষিণ ভারতে, ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্যই ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে। এই দেখতে পাচ্ছেন মেঘটা, ঘূর্ণাবর্তের মেঘ যেমনভাবে হয়, মানে নিম্নচাপের মতো করে, ঠিক সেই রকম টাইপের মেঘ এই জায়গাতে আছে, মানে বঙ্গোপসাগর এবং নিরক্ষীয় ভারত মহাসাগরে। ফলে এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বা সতর্কতা রয়েছে, এটা 19 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকতে পারে। এবারে এরপরে কিছু পরিবর্তন হবে কি না আমরা জানবো, আর তাপমাত্রাটা ঠিক কোন দিকে কেমন কি যাচ্ছে আমরা দেখাবো। এখন ব্যাপার হচ্ছে গিয়ে নতুন পশ্চিমী ঝঞ্ঝা যখন এগিয়ে যাবে তখন আবার বেশ কিছু অংশে কুয়াশা পড়তে পারে। এখন আপাতত আমাদের বাংলাতে বড় মাপের কুয়াশা থাকবে না, একদম ভোরের দিকে একটা হালকা কুয়াশা থাকতেও পারে, তবে তাতে কোনো সমস্যা হবার মতো ব্যাপার নেই যে ঘন কুয়াশা জ্বালাতন করবে সেরকম নেই। হয়তো একটু উত্তর পূর্ব ভারতের কিছু কিছু এলাকাতে বা বাংলাদেশের পূর্ব দিকে সামান্য কিছুটা একটু কুয়াশা কোনো কোনো অংশে একটু কোনো দু একটি পকেটে হতে পারে, কিন্তু বেশিরভাগ অংশেই মূলত ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু রোদ থাকবে এমনটা রয়েছে। সুতরাং চাষি ভাইদের এই মুহূর্তে বড় কোনো দুর্যোগের মধ্যে পড়ার মতো ব্যাপারটা নেই। তবে নজর রাখতে বলবো, মানে আবহাওয়ার আপডেট পশ্চিমী ঝঞ্ঝা যদি আবার ঠিকঠাক করে কিছু পরিবর্তন করে ফেলতে পারে তাহলে কিন্তু আবার এইগুলো মেঘলা আকাশ করে দিতে পারে। তাতে কিছু হবে কি না সেগুলো আমাদের নিয়মিত জানাবো, কিন্তু ভয়ের ব্যাপার নেই। এটুকু মোটামুটি আন্দাজ করে একটা বিচার বিশ্লেষণ করে মোটামুটি বলা যায় যে আগামী কয়েকদিন বা এক সপ্তাহ কি 10 দিন আপাতত খুব বড় মাপের দুর্যোগের মধ্যে না পড়ার ব্যাপারটাই কিন্তু রয়েছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রবেশ করেছে সেইটা চলে যাওয়ার পরে আর পরে যেগুলো আসবে তাতে কতটা শক্তি অর্জন থাকছে, মানে আরব সাগর থেকে কিছু জলীয়বাষ্প টেনে নিচ্ছে কিনা তার উপর নির্ভর করবে আমাদের দিকে কত বড় হিসাবে আসতে পারে। তো সেগুলি আমরা এখানে আলোচনা করব। নতুন যে আপডেটটা এসে সেরকম কিছু হবে নাকি নর্মাল থাকবে সেটাই দেখাবো। আপনারা আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন সেটা জানাবেন। চলুন আমরা প্রথমে একটু ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটগুলো দেখাই, তারপর এখানে আমরা ফেরত আসছি এবং কিভাবে কি উঠে আসছে সেগুলো আমাদের জানাবো। শেষে আমরা দেখব তাপমাত্রা কোথায় কতটা নেমেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 15ই ডিসেম্বর যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু 3 থেকে 4 দিন একটা ইন্টেন্স স্পেল অফ রেনফল হবে এক্সট্রিম সাউথ পেনিনসুলা, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে কিন্তু হবে, একদম উপকূলবর্তী এলাকার দক্ষিণ ভারতের। এবারে যে ব্যাপারটা এখানে লক্ষ্য করা যাচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এখন 5 থেকে 10 ডিগ্রি মতো লোক থাকছে বেশিরভাগ অংশেই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর রাজস্থান, উত্তরপ্রদেশ। তার মানে উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ অংশেই 5 থেকে 10 ডিগ্রি পর্যন্ত কিন্তু তাপমাত্রা নেমেছে এবং সেখানে ওইটা মেনটেন থাকছে বা ওরম লক্ষ্য করা যাচ্ছে। এবারে একটা ঘূর্ণাবর্ত যেটা বলছে আবহাওয়া দপ্তর নতুন করে দেখুন এটা এই খবরটা দিচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এখানে নিরক্ষীয় ভারত মহাসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য আমরা উপগ্রহ চিত্রে আপনাদের দেখালাম যে একটা বৃষ্টিপাতের মতো মেঘ রয়েছে, একটা ঘূর্ণি টাইপের মেঘ রয়েছে এবং একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা 16 তারিখে প্রবেশ করবে বলছিল, সেটা কিন্তু ইতিমধ্যে একটা লক্ষ্য করা যাচ্ছে। আর পরবর্তী কোনো ঝঞ্ঝা আসবে কিনা সেটা এই মুহূর্তে বলেনি, কিন্তু এই যে ঘূর্ণাবর্ত রয়েছে তার ফলে কি হবে না বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণ তামিলনাড়ু 19 তারিখ পর্যন্ত, কেরালার দিকে 17 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি এখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেগুলো দক্ষিণ তামিলনাড়ু 16 এবং 17 তারিখ পর্যন্ত বলেছে। এর পাশাপাশি দক্ষিণ কেরালার দিকেও 17 ডিসেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে যেটা ঝঞ্ঝার ফলে, সেটা হচ্ছে যে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এবং 17 তারিখ পর্যন্ত এবং হিমাচল প্রদেশে সেটা 16ই ডিসেম্বর। বাকি অংশে কিন্তু বড় রকমের কোনো সতর্কতা নেই। তার সিস্টেমগুলো আমরা জেনে নিলাম। এর পাশাপাশি ঘন কুয়াশা যদি থাকে সেটা ওই উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানার দিকে কিছুটা থাকতে পারে, সেটা 5 দিন পর্যন্ত কিন্তু বলছে কোনো কোনো অংশে সতর্কতা রয়েছে যেখানে ঘন কুয়াশা হতে পারে। আমাদের বাংলার দিকে বা উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় ওদিকে কোনো ঘন কুয়াশার ব্যাপার নেই। আর মিনিমাম টেম্পারেচার মোটামুটি বড় কোনো পরিবর্তন বলছে না আপাতত। উত্তরভাগে, দেশের উত্তরভাগে 4 থেকে 5 দিন এমনটা কিন্তু বলছে। এবারে দেখুন ছবি যদি দেখি তাহলে দক্ষিণ ভারতে দেখুন হলুদ সতর্কতা, এখানে কুয়াশা, বাকি অংশে দেখুন সতর্কতা নেই। এবারে কেমন কি হবে সেগুলো নর্মালগুলো আমরা উইন্ডো থেকে দেখাবো বা যতটা পাওয়া যাচ্ছে দেখাচ্ছি। আর এইগুলোতে কিন্তু আগামী কয়েকদিন মানে যেটা বলেছে 5 দিনের মতো এখানে কুয়াশা থাকবে এই পকেটটাতে, তাহলে এখানে কুয়াশা থাকবে। আর এই জায়গাগুলোতেই মোটামুটি 5 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা থাকছে। আর আমাদের দিকেও মোটামুটি 10-এর কাছে আশেপাশে 10, 11, 12-র মধ্যে থাকছে। আর দেখুন কমলা সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে তামিলনাড়ু এখানে ভারী বৃষ্টিপাত এবং কেরালার দিকেও ভারী বৃষ্টিপাত এবং কোনো কোনো অংশে অতি ভারী হবে। এগুলো রয়েছে মোটামুটি 17 হয়ে গেল, 18, 19 পর্যন্ত এখানে সতর্কতা থাকছে। এগুলোতে একটু কমলাটা উঠে যাচ্ছে, আবার একটু বৃষ্টিপাতটা হালকা হবে, কিন্তু বৃষ্টিপাত চালু থাকবে। এইটা কিন্তু নতুন করে লক্ষ্য করা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর পরিবর্তন করে জানিয়েছে। এবারে যেটা দেখাবো ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারা 15 তারিখ মিড ডেতে একটা আপডেট প্রকাশ করেছিল।
আমরা সেই আপডেট অনুযায়ী বলে দিচ্ছি। এখানে যেটা দেখা যাচ্ছে যে, কারণ এর পরের আপডেটটা আমরা পাইনি এখনও, তো মিড ডেটাই বলছি। এখানে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণ, এখানে সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা পুরোপুরি শুকনো থাকার কথা বলছে, কোথাও কোনো বৃষ্টিপাতের মতো কিছু বলছে না। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ একটু হতে পারে। আর তাপমাত্রা বড় কোনো পরিবর্তন বলছে না, রাতে যে নামবে সেরকম নেই, অর্থাৎ আগে যেটা দেখেছিলাম ঠিক সেরকমই রয়েছে। আর এখানে হালকা থেকে মাঝারি মানে কিছুটা কুয়াশা থাকতে পারে বিহার, উত্তরবঙ্গ, বিহার উত্তরবঙ্গ, তার মানে বিহার সংলগ্ন উত্তরবঙ্গ মানে উত্তর দিনাজপুর কাছাকাছি হতে পারে। এই জায়গাগুলোতে একটু কুয়াশা থাকতে পারে 3 দিন এমনটা রয়েছে, হালকা থেকে মাঝারি মানের কুয়াশা এমনটা, এবং কিছুটা উড়িষ্যার দিকেও থাকবে দুদিনের মতো এমনটা কিন্তু রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলেন, উত্তরবঙ্গ সংলগ্ন কিছুটা বিহারের দিকে তার মানে কুয়াশা থাকতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে মেঘমালা মোডে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে দেখুন, যেটা উপগ্রহ চিত্রে দেখছিলাম, এখানে রয়েছে ঘূর্ণাবর্ত। এই যে বলছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগর, এখানে রয়েছে ঘূর্ণাবর্ত এবং এর প্রভাবে আগামী কয়েকদিন এই তামিলনাড়ু এবং কেরালাতে মেঘাচ্ছন্ন আকাশ, আমরা শ্রীলঙ্কাও এখানে প্রবেশ করে যাচ্ছে, শ্রীলঙ্কা সহ এখানে মেঘলা আকাশ এবং এখানে বৃষ্টিপাত হবে। একটু বৃষ্টিপাত মোটেই দেখাই, এইভাবে কিন্তু বৃষ্টিপাত হবার মতো পরিস্থিতি রয়েছে। 17, 18, 19 তারিখ পর্যন্ত বলেছে এবং এখানে কিছুটা ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো দুই এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার এখানে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এখন যেগুলি হচ্ছে সব এই নিরক্ষীয় ভারত মহাসাগর এবং এই বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতেই মোটামুটি হচ্ছে এবং সেগুলো সব এই দিকেই যাচ্ছে। 18 তারিখ 19 তারিখ পর্যন্ত এখানে দেখিয়ে নিচ্ছি, এটা কিন্তু আবার এদিকে সরে যাচ্ছে। আর এইগুলোতে বৃষ্টিপাতের কথা বলেছে। 19 তারিখ থেকে আরও একটু কমে যাচ্ছে, 20, 21 দেখিয়ে নিচ্ছি কোনো সিস্টেম আসছে কি না, দেখুন আমরা দেখে নিচ্ছি। আর এখানে 21, 22 হয়ে গেল, 23, 24। আপাতত বঙ্গোপসাগরে কিছু হচ্ছে না। এই একটা আবার ঘূর্ণি টাইপের যেটা উপর দিকে উঠছে 24 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। দেখি বায়ুর ঝাপটা মোটে ফেলি একটা, এখানে এটা কিন্তু আবার দেখা যাচ্ছে যে শক্তি বাড়িয়ে ফেলছে। এখান থেকে মালদ্বীপের কাছে এটা ঘূর্ণিটা একটু শক্তি বৃদ্ধি করছে, যেটা আবার উত্তর পশ্চিম দিকে যাচ্ছে, একটু উত্তর দিকে উঠছে এটা। এখানে কিন্তু এর গতিবেগ অনেকটা একটু বেশি দেখা যাচ্ছে, মোটামুটি 50-এর আশপাশে মনে হচ্ছে থাকবে। দেখি 50 নয়, ঝাপটাটা আবার 88 কিলোমিটার পর্যন্ত এইগুলোতে। অর্থাৎ দেখুন এখানে বায়ুর গতিবেগ এই জায়গাতে 86 কিলোমিটার। বায়ুর গতিবেগ কত হতে পারে এটা হবেই সেটা বলছি না, আপাতত একটা আপডেট যেটা পাওয়া যাচ্ছে গভীর নিম্নচাপের গতিবেগ, বুঝতেই পারছেন তো। তাহলে কি এগুলো হবে? এখনও এই মুহূর্তে নিশ্চয়তাতে বলা যায় না, কারণ এইগুলোতে একটু তাপমাত্রা ডাউনের দিকেই যাচ্ছে, তাই যা কিছু হচ্ছে এখানে হচ্ছে, তাই এটা কতটা উঠতে পারবে সেটা এখনও বোঝা যাচ্ছে না। তাই এইটা নিয়ে এখন মাথা ঘামিয়ে লাভ নেই। আমরা যেখানে ছিলাম, এবারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা আমরা দেখব। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে একটা রয়েছে এই জায়গাতে, যেটার প্রভাবে 16, 17, 18 পর্যন্ত এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। জম্মু, কাশ্মীর, গিলগিট, বালতিস্তান, লে, লাদাখ ওইগুলোতে থাকবে। এটা দেখুন প্রবেশ করছে, এটা 16 তারিখে হয়ে গেল, তার মানে 18 থেকে 19 তারিখের মধ্যে এটা ডান দিকে চলে যাবে, চলে গেল, এই যাচ্ছে, এই যে এই জায়গাটাতে চলে যাচ্ছে, 19 তারিখ 18 তারিখের মধ্যে চলে যাচ্ছে, ওটা সরে গেল, যখন সরে সরে চলে যাচ্ছে। তাই এই সময়তে একটু আংশিক মেঘলা এখানে হতে পারে, ফলে এই সময়তে মনে হচ্ছে এই জায়গাগুলোতে একটু আবার কুয়াশা সৃষ্টি হতে পারে, বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। এগুলোতে পরবর্তী ক্ষেত্রে একটু কুয়াশা কুয়াশা ভাব হতে পারে, বৃষ্টিপাতগুলো এতে হবে না। সুতরাং এই পশ্চিম ঝঞ্ঝাটা একটু দুর্বল, সামান্য একটু হয়তো তাপমাত্রা এদিক ওদিক হতে পারে। এরপরে আবার দেখি 20 তারিখের দিকে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা যাচ্ছে, একটু হালকা হবে, এখানে 22 হয়ে গেল, 23, 24, এই আবার একটুখানি মেঘাচ্ছন্ন আকাশ এখানে তৈরি করছে। আর এইগুলোতে সম্ভবত একটু আংশিক মেঘলা হতে। সুতরাং 22 তারিখের আশেপাশে যেটা হতে পারে বা 23-24-এর মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বেশ কিছু অংশে একটু তাপমাত্রা 1 ডিগ্রি উঠতে পারে কি 2 ডিগ্রি উঠতে পারে। এবং এইখানে একটা বাধা আসছে, এই যে এইখানে একটা আসছে যেটা, যার ফলে এগুলোতে একটু মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করতে পারে। এই যে তুষারপাত হচ্ছে। সুতরাং এই ঝঞ্ঝাটা এলে দেখি এটা বড় হচ্ছে কিনা একটু দেখে নিচ্ছি, আমরা ট্র্যাক করে যাচ্ছি, ট্র্যাকটা চালিয়ে দিই, এটা সরে ওদিকে আসতে তো চলে যাবে, এটা চলে যাবে। ফলে এটা যেটা হতে পারে 24 তারিখের দিকে এই দিকে এফেক্ট দিচ্ছে না, যেটা হতে পারে কিছুটা ওই সিকিম সংলগ্ন, দেখি দার্জিলিংয়ের দিকে আসছে কিনা, না এটা কিন্তু সিকিমের দিক পর্যন্ত কিছুটা আপাতত তুষারপাতের মতো ব্যাপার ঘটাতে পারে, বাকি এগুলোতে আপাতত শুকনো থাকার কথাই বলছে। সুতরাং বড় কোনো রকমের বাধা আসার মতো ব্যাপার আপাতত এই আপডেট অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে না। কিছুটা 23 তারিখের দিকে এই এলাকাতে একটু বৃষ্টিপাত হতে পারে, যেগুলো এইগুলোর কারণে এই উত্তর পশ্চিম ভারতের এইগুলোতে কিছু কিছু অংশে একটু বৃষ্টিপাত হতে পারে, ফলে এখানে একটুখানি বাধা আসবে, ফলে তাপমাত্রা একটু এদিক ওদিক হতে পারে। তার মানে তাপমাত্রাটাই পরিবর্তন হবে আগামী কয়েকদিনে মোটামুটি বোঝা যাচ্ছে। তবে ঝঞ্ঝাটা একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, তাই নজর রাখতে হবে। আপাতত তাপমাত্রা কেমন থাকতে পারে আমরা সেদিকে একটু নজর দিই। ধরে রাখুন আমরা তাপমাত্রা মোডেই গেলাম, এই যে রাত্রেবেলাতে 13, 14, 15, 16 উত্তরবঙ্গ সহ 14, 12, 13 কাছাকাছি ঠান্ডা রয়েছে। এইটা একদম সকালে যখন যাচ্ছি 10 ডিগ্রির আশেপাশে থাকবে। ধানবাদ, পশ্চিমের দিকের জেলাগুলিতে রাঁচি, ধানবাদ, পুরুলিয়া এগুলোতে 10 ডিগ্রির মতো। আর এই যে রয়েছে দুর্গাপুর, আসানসোল, এগুলো সবই মোটামুটি 12-র আশেপাশে থাকবে। এই সময় তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাই দিনের বেলাতে যেটা হতে পারে 23-24-এর কাছাকাছি চলে যাবে, তখন রোদে কিন্তু আরাম লাগবে। আর সকাল পর্যন্ত কলকাতার দিকেও ঠান্ডা ঠান্ডা ভাবটাই থাকবে 13 ডিগ্রি পর্যন্ত। পশ্চিমের দিকে যে জেলার পাশাপাশি ঝাড়গ্রাম রয়েছে এগুলোতে কিন্তু 12-13, দেখুন এগুলোতে মাপতে হচ্ছে। একদম উপকূলবর্তী অঞ্চলে 15-14, 15-16, কিন্তু সমুদ্রের তাপমাত্রা অনেকটাই কিন্তু নেমে গেছে আগের থেকে, কারণ 25, 26, 27, 28 নেই, 22-23-এ চলে এসেছে সকালবেলার দিকে। সুতরাং এই দিকে কোনো রকম নিম্নচাপ এগিয়ে আসার কোনো সম্ভাবনা আপাতত নেই। যা কিছু হতে পারে সেগুলো হচ্ছে এই দিকে, এদিকে এখনও কিন্তু 27-28-এ চলছে এইগুলোতে। সুতরাং এইগুলো কন্ডিশন এখনও ওই রকমই রয়েছে যেগুলোতে নিম্নচাপ এফেক্ট, কিন্তু এইগুলোতে হবে না, যেহেতু অনেক ঠান্ডা রয়েছে। ফলে যেটা হবে যে পশ্চিম ঝঞ্ঝার ব্যাপারেই থাকবে, এখানে কিন্তু অন্য কিছু হবে না। এবারে যখন আমরা দুপুরে যাব দেখবেন যে মোটামুটি 23-24-এর মধ্যেই থাকবে। এই যে একটা সময় দেখুন 23-24-এর মতো থাকবে। সুতরাং দিনের বেলাতে অতটা ইয়ে থাকবে, কিন্তু অফিস যাত্রী হোক বা যারা দূর থেকে ভ্রমণ করছেন তাদের কিন্তু গরম জামা কাপড় রাখতেই হবে। দেখুন 17 তারিখে পশ্চিম ঝঞ্ঝা যখন সরে গেল তখন কিন্তু তাপমাত্রা আর একটু নামবে। সুতরাং 17 তারিখে আর একটু জোরালো ঠান্ডা পড়তে পারে, কারণ ধানবাদে যেটা 10 দেখাচ্ছিলাম সেটা কিন্তু 8 ডিগ্রিতে পৌঁছেছে, পুরুলিয়াতে কিন্তু 9 ডিগ্রি, বাঁকুড়া 10, এই জায়গাগুলোতে দেখুন 10, কোনো কোনো অংশে পুরুলিয়াতে 9 ডিগ্রি, কোথাও 8, কোথাও 10, বর্ধমানের দিকে 11, অর্থাৎ 1 ডিগ্রি এখনও নামবে, অর্থাৎ যেমন চলছে তার থেকে কিন্তু কিছুটা নামবে। মহাদেবপুর, বগুড়া, আদমদিঘি 12, 13, দেখুন মৌলভীবাজার, সিলেট 13, 12, আগরতলা, আমবাসা, করিমগঞ্জ অববাহিকা, এগুলোতে কিন্তু যেগুলো কুয়াশা চলছে সেগুলো আস্তে আস্তে কেটে যাবে, একটু হালকা কুয়াশা এখনও থাকবে, তো 48 ঘন্টার মধ্যে ওটা কেটে যাবে। এবারে বা সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া এগুলো কিন্তু 12 ডিগ্রি 13 ডিগ্রি থাকছে। চিটাগং, কুচ, ফটিকছড়ি এগুলোতে দেখুন উপকূলবর্তী এলাকাতে পিরোজপুর, মঠবাড়িয়া সব পরিষ্কার থাকবে, কিন্তু তাপমাত্রা মোটামুটি সকালের দিকে এটা 12 ডিগ্রি এবং 11 ডিগ্রি, 10 ডিগ্রি, 9 ডিগ্রি এসে, অর্থাৎ এই দিকগুলো থেকে ঠান্ডাটা বেশি থাকবে। এগুলোতে একটুখানি 8 এবং এখানে দেখুন 4, অর্থাৎ 9, 3 ডিগ্রি এদিকে অনেকটা কম থাকবে। সুতরাং এদিকে একটা ঠান্ডা ভাব ভালোই থাকবে, এটা কিন্তু বলা যায়। এই রয়েছে আপডেট, আপাতত আর কিছু নেই। দেখি 20 তারিখের দিকে মোটামুটি 10 ডিগ্রি, 21 তারিখের দিকেও মোটামুটি 10 ডিগ্রি, 12 ডিগ্রি এইভাবেই থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিনে 10, 12, 13-র মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। ধন্যবাদ।